আমার ঘরে বড় একটা হনুমান এসছে, হে ভগবান। হ্যালো ফ্রেন্ড, সবার টাইমে টিফিন টাইম। কি কচুরি, আলুর দম আর গোলাপ জামুন। ওটা তো মনে হচ্ছে আলুর দমই। ওই দেখুন এইদিকে হচ্ছে মাম্মার, ও তো মিষ্টি খাবে না, আমিই খাবো। তা চলুন ঝটপট করে খেয়ে নিই। Good morning friends, welcome back to my channel daily life with Moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন, আর আমিও ভালো আছি। ঠান্ডাটাও পড়েছে, ভালো ঠান্ডা পড়েছে, এই জন্য সকাল থেকে আর ব্লগটা স্টার্ট করিনি।
মাইলা।
আর এখন বাজে কটা শুনবেন? বাজে হচ্ছে একটার কাছাকাছি, মানে একটা বাজে দশ মিনিট হয়ে গেছে। চলুন খেয়ে নিই, খেয়ে তারপর দেখা যায় কি করা যায়। মামা মামা কখন থেকে ডেকে যাচ্ছি, কোনো সাড়া নেই, শব্দ নেই। আমার ঘরে বড় একটা হনুমান এসছে, হে ভগবান। চাপ চাপ, ওরে চুপ রে হনুমানটা, কি চলছে তাণ্ডব। মানে কালকে ঘোড়াটা এত এনার্জি পেয়েছে, আর তাণ্ডবের শেষ নেই। হ্যাঁ কালকে মানে আলিশা শরীরে, মানে মনে হচ্ছে, মানে মনে হচ্ছে কি মনে হচ্ছে, মানে আচ্ছা আবার যাওয়া হোক, আবার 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 হুম হুম হনুমানটা, এটা হচ্ছে তোমার হনুমান, হনুমান এত বড় হনুমান আমার ঘরে এসছে। ও বাবা, আজকে ঠান্ডা বাবা। দেখুন না আমি কি পরেছি, একটা গোবদা মতন একটা পরেছি আমার সোয়েটার, প্রচন্ড বড় এর সোয়েটারটার। ঠান্ডা তো দারুণ, একদম ব্যাপক মানায়, ব্যাপক বলা মতো না ঠান্ডা। ওরে বাপ রে বাপ, বিশাল। আর আমার মেয়েটাকে দুটো জামা পরেছে, সোয়েটার পরার নাম নেই, খাবে তো আমার কাছে। সোয়েটার পর, ওই কোথায় গেলি, কোথায় গেছে সোয়েটার পর, এনে সোয়েটারটা পর। ঠান্ডায় কাঁপছি আমি, আর ওর সোয়েটার পরার পরার মানে বালাই নাই। ও বাপরে, চলুন রান্না তো সেরকম বেশি কিছু রান্না বান্না করছি না, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কি করা হচ্ছে। লাস্টে আমি কি করলাম। ও মাইরে, আমার গা হাত পা ঠান্ডা হয়ে গেছে, আমি ভয় পেয়ে গেছি।
দাঁড়ি।
তুমি আমার সাথে রাগ করতে পারবে?
হ্যাঁ পারবো, এরকম করে ভয় পায় না মা, না।
পারবে? হুম।
চলুন, হ্যাঁ খিদু খিদু পেয়ে গেছে, আর দীপকও চলে এসছে, কারণ এখন দুটো বেজে গেছে। হ্যাঁ দুটো তো বেজে গেছে। চলুন দেখুন ফ্রেন্ডস, আপনাদের আমি খাবার দেখিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে রান্না, আর সব গরম গরম একদম। প্রথমে হলো, ওরে বাবারে, তুলতে গিয়ে তো আমার এখন হিমশিম হবে। এই যে শিম ভাজা, আর হলো এইদিকে আলু ভাজা, আর এইদিকে হলো, দাঁড়ান তুলতে কি দেখাতে কি সব পড়ে যাচ্ছে, বেগুন ভাজা। আর রান্না কি খাবোটা কি, এইগুলো কি দিয়ে খাবো সেটা হলো, দাঁড়ান তুলতেই পারছি না, সেটা হলো, ওরে বাবারে গরম, খিচুড়ি খিচুড়ি খিচুড়ি, একদম প্লেন সিম্পল একদম খিচুড়ি, কড়াইশুঁটি আলু দিয়ে। চলুন খাওয়া যাক, একদম গরম গরম এই ঠান্ডা। এই ঢুকলাম ফ্রেন্ডস, কোচিং থেকে নিয়ে আসলাম। এরপরে আর ভিডিও করিনি আর, কারণ আজকে একটু দেরি হয়ে গেছে কোচিং, ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না একটু এই জন্য, আর এত ঠান্ডা না এই জন্যই। তা এই আনলাম, দেখুন না সব মানে একদম ব্যান্ডেজ ফ্যান্ডেজ হয়ে, ঠান্ডা যা বাবা কুকড়ে যাচ্ছে, কুকড়ে কুকড়ে। চলুন জামা টামা চেঞ্জ করে একটু হাত ফাত না একটু সেঁকে ফেঁকে নিই, কেন একদম জমে গেছে, মানে ফোনটাও ধরতে পারছি না, এরকম অবস্থা। চলুন,
The next day.
Good morning friends. আর কাল রাত্রে আর আসাই হয়নি আপনাদের কাছে, দুঃখিত আমি, বড়ই দুঃখিত, কিন্তু কি করব তার প্রমাণ দেখুন, আমাকে হাত মাত একদম ভেতরে ঢুকে বসে আছি। যা ঠান্ডা পড়েছে না, ভয়ঙ্কর ঠান্ডা পড়েছে বলা মতন না। আর মনে তো হয় অনেকেই বলছে, মানে এটা আমার কথা না, এটা অনেকেই বলছে যে এই বছর ঠান্ডা বেশি পড়েছে, কিন্তু সেটা কোনো কথা না, কোনো না কোনো বছর নিশ্চয়ই ঠান্ডা পড়ে। কিন্তু আমাদের দেখবেন প্রত্যেক বছরে সবসময় আমাদের ঠান্ডা মনে থাকে না। যেমন আমাদের ছোটোবেলায় কেমন ঠান্ডা পড়তো সেটা কি অনেকের মনে আছে? অনেকেই থাকে না, কিন্তু ঠান্ডা পড়ে, পড়ে যে তা না, কিন্তু আমাদের এখানে হচ্ছে গরমটা বেশি, ঠান্ডাটা কম, এই জন্য আমাদের মনে হচ্ছে বিশাল ঠান্ডা। কিন্তু হ্যাঁ ঠান্ডা তো পড়েছে, কাঁপিয়ে দিচ্ছে, শুধু বোধ হয় স্নোফলটাই বাকি ছিল, স্নোফল মানে বরফটাই, ওটাই পড়ার বাকি ছিল, মানে এরকম ঠান্ডা পড়েছে। এই ঠান্ডা তাণ্ডবে তো দেখলেন, কালকে মাম্মাকে কোচিং থেকে নিয়ে আসলাম, এসে আসার পর যাই হোক আপনাদের সাথে কথা বললাম, বলার পর তারপর যে আমি ভিডিও করব সেই মুহূর্তই ছিল না, কেন আমি পুরো কুকড়ে গেছিলাম।
পুরো কুকড়ে গেছিলাম, ফোন ধরতে পারছিলাম না, তখনই তো বললাম আপনাদের ফোন ধরা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। তা আর তো কালকের আর ভিডিও রেগাতেই পারিনি, এই জন্য সকালে আসলাম, কেন কালকে তো ভিডিওটাকে এন্ড করতে হবে। আর কালকে দেখলেন আমার ঘরে কত বড় হনুমান, মানে হনুমান মানে কে? আমার মেয়ে। মাম্মাকে দেখলেন তো হনুমান কাকে বলে, ও এরকম করে দিন রাত্রি। সেটা তো আপনারা প্রায় আপনারা দেখতেই পান আমার ব্লগে, ওর হনুমান পাড়া আর আমার ওর তাণ্ডব। তো যাই হোক, আপনারা খুব পছন্দ করেন, আপনারা এরকম ধরনের vlog খুবই পছন্দ করেন, এই জন্য আমিও বানাই। তা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা বলবেন, এটা লাইক করে, কমেন্ট করে আর শেয়ারও করবেন ভিডিও। প্লিজ শেয়ার করুন, করে একদম ভরিয়ে দিন পুরো দুনিয়াতে, একদম সবার কাছে আমার ব্লগটা। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে বাই বাই। আর দেখুন হাত আজকে আর বের করতে পারছি না, সাত সকালেই ভয়ঙ্কর ঠান্ডা।